একটি গভীর জঙ্গলে এক শিম্পাঞ্জি নামক ভয়ঙ্কর শিকারী একটি মা বিড়াল এবং তার বাচ্চাকে তাড়া করতে থাকে। মা বিড়ালটি ভয় পেয়ে দ্রুত দৌড়াতে থাকে, কিন্তু হঠাৎ করেই সে পাহরকে জলে পড়ে যায়। মা বিড়ালটি জলে পড়ে ভয়ানক কষ্টে পড়ে যায় এবং উঠে আসতে পারে না। বাচ্চা বিড়ালটি খুব কাঁদতে থাকে, কিন্তু সে কোনো কিছুই করতে পারে না। তবে ভাগ্যক্রমে এক খরগোশ সেখানে এসে বাচ্চা বিড়ালটিকে উদ্ধার করে। খরগোশটি বাচ্চা বিড়ালটিকে তার গর্তে নিয়ে যায় এবং তাকে খাইয়ে শুশ্রূষা করে সুস্থ করে তোলে। খরগোশটি বাচ্চা বিড়ালটিকে তার মায়ের কথা মনে করিয়ে দিয়ে সান্ত্বনা দেয়। একদিন খরগোশটি বাচ্চা বিড়ালটিকে সেই জলের ধারে নিয়ে যায়, যেখানে মা বিড়ালটি পড়ে গিয়েছিল। সেখানে গিয়ে বাচ্চা বিড়ালটি তার মায়ের মৃতদেহ দেখতে পায়। বাচ্চা বিড়ালটি অত্যন্ত দুঃখিত হয়ে কান্না শুরু করে। তার মায়ের স্মৃতি ও কষ্টে তার হৃদয় ভেঙে যায়। সে খুব কাঁদতে কাঁদতে মায়ের দেহটি মাটির নিচে পুঁতে দেয়, যেন তার মা শান্তিতে বিশ্রাম পায়। বাচ্চা বিড়ালটি তখন খরগোশকে ধন্যবাদ জানায়, কারণ খরগোশটাই।